নমস্কার and welcome to Sanjay Informatives YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের নদ নদী। উৎপত্তি ও গতি প্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গের নদীগুলোকে চার ভাগে ভাগ করা হয়। উত্তরবঙ্গের নদ নদী, গঙ্গা ও তার উপনদী, পশ্চিমের মালভূমি অঞ্চলের নদ নদী এবং সুন্দরবন অঞ্চলের নদ নদী। তো এই প্রত্যেকটি অঞ্চলের নদ নদী এবং কী কী নদী প্রবাহিত হয়েছে ওই অঞ্চলের উপর দিয়ে, তো সেই সমস্ত নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি এই ভিডিওতে। তো আর সময় নষ্ট না করে সরাসরি ভিডিওতে প্রবেশ করা যাক। প্রথমে আমরা আলোচনা করব উত্তরবঙ্গের নদ নদী নিয়ে। তো উত্তরবঙ্গের নদ নদীর মধ্যে প্রথম নদীটি তিস্তা নদী। যে দেখো দৈর্ঘ্য 413 কিলোমিটার, ভারতে 291 কিলোমিটার এবং পশ্চিমবঙ্গে 122 কিলোমিটার। তাহলে তিস্তা নদীর দৈর্ঘ্য কত? মোট 413 কিলোমিটার এবং ভারতে প্রবাহিত হয়েছে 291 কিলোমিটার এবং পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়েছে 122 কিলোমিটার। উৎসস্থল কি? সিকিমের জেমু হিমবাহ, অর্থাৎ সিকিমের জেমু হিমবাহ থেকে তিস্তা নদী উৎপত্তি লাভ করেছে। আর কোথায় গিয়ে মিশেছে? বাংলাদেশের যমুনা নদীতে। তিস্তার শাখা নদী উপনদীগুলি কী কী? রঙ্গিত, জলঢাকা, কালীঝোড়া, লিস। আর বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে এটি উত্তরবঙ্গের প্রধান নদী এবং এই নদী ত্রাসের নদী নামেও পরিচিত। তাহলে কোন নদীকে ত্রাসের নদী বলা হয়? এটি কিন্তু বহুবার পরীক্ষায় এসেছে। তিস্তা নদীকে বলা হয় ত্রাসের নদী এবং এই তিস্তা নদী হলো উত্তরবঙ্গের প্রধান নদী। এরপর আমরা আলোচনা করব মহানন্দা নদী, দৈর্ঘ্য 290 কিলোমিটার, উৎপত্তি লাভ করেছে মহালধিরাম পার্বত্য অঞ্চল থেকে এবং বাংলাদেশের পদ্মা নদীতে গিয়ে মিশেছে। মহানন্দা নদীর উপনদীগুলির মধ্যে পড়ছে গুলমাখোলা, ডৌক, মেচি, বালাসন। এটি উত্তরবঙ্গের দীর্ঘতম নদী এবং মহানন্দা অভয়ারণ্য এই নদীর তীরে অবস্থিত। তাহলে উত্তরবঙ্গের দীর্ঘতম নদী হলো মহানন্দা নদী এবং এই মহানন্দা নদীর তীরে মহানন্দা অভয়ারণ্য অবস্থিত। এর পরের নদীটি হলো জলঢাকা নদী, দৈর্ঘ্য 236 কিলোমিটার। সিকিম ও ভুটানের বিদাং হ্রদ থেকে উৎপত্তি লাভ করেছে জলঢাকা নদী এবং বাংলাদেশের যমুনা নদীতে গিয়ে মিশেছে। এর উপনদীগুলির মধ্যে পড়ছে ধরলা, গিধারি, ডলং, ডায়না এবং গরুমারা অভয়ারণ্য এই নদীর তীরে অবস্থিত। তোমরা পাশে ছবি দেখতে পাচ্ছ। তো গরুমারা যে অভয়ারণ্য রয়েছে সেটা কিন্তু জলঢাকা নদীর তীরেই অবস্থিত। পরবর্তী নদীটি হলো তোরসা নদী, দৈর্ঘ্য 358 কিলোমিটার। চুম্বি উপত্যকা থেকে নদী উৎপত্তি লাভ করেছে টং গিরিপথের এবং বাংলাদেশের যমুনা নদীতে গিয়ে মিশেছে। উপনদীগুলির মধ্যে পড়ছে মালিঙ্গি, বেলা, সুনজাই এবং শাখা নদীগুলির মধ্যে পড়ছে চিলি, তোরসা ও চরতোরসা। অ্যাকচুয়ালি শিলি তোরসা বলেও একটি শাখা নদী রয়েছে।
আমাদের পরবর্তী নদীটি হলো কালজানি নদী। ভুটান পাহাড় থেকে এই নদী উৎপত্তি লাভ করেছে এবং তোরসার সাথে মিশে ব্রহ্মপুত্রে গিয়ে মিশেছে। উপনদীগুলোর মধ্যে অন্যতম হচ্ছে গদাধর, চেকন, এনাই এবং বৈশিষ্ট্যের মধ্যে থাকছে আনাইকুড়ি ও ডিমা নদীর মিলিত ধারা নাম হচ্ছে কালজানি। তাহলে কালজানি হলো আনাইকুড়ি ও ডিমা নদীর মিলিত ধারা, তাকে আমরা কি বলি? কালজানি নদী নামে চিনি। এর পরবর্তী নদীটি হলো রায়ডাক নদী ও বালাসন নদী। রায়ডাক নদী ভুটানের একাংশ শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে এবং বাংলাদেশের যমুনা নদীতে গিয়ে মিশেছে। এবং এই বালাসন রায়ডাক নদীর উপনদী হলো দীপা। পরবর্তী নদীটি হলো বালাসন নদী। এটি লেপচা জগৎ থেকে উৎপত্তি লাভ করেছে এবং মহানন্দা নদীতে গিয়ে মিশেছে। এবং বালাসন নদীর উপনদীর মধ্যে রং, বিং এই নদীগুলি উল্লেখযোগ্য। তাহলে উত্তরবঙ্গের নদীগুলির মধ্যে এই নদীগুলি থাকছে। তাহলে আমরা উত্তরবঙ্গের নদী নিয়ে আলোচনা করলাম। নেক্সট এখন আমরা গঙ্গা নদী নিয়ে আলোচনা করব। দেখো, গঙ্গা নদী এর মোট দৈর্ঘ্য হচ্ছে 2525 কিলোমিটার এবং পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়েছে 520 কিলোমিটার। গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে এবং বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। আমরা জানি একটা বিস্তীর্ণ এলাকা গঙ্গা নদী অতিক্রম করেছে, একদম গঙ্গোত্রী হিমবাহ থেকে আমাদের পশ্চিমবঙ্গ। তো বিস্তীর্ণ পথ এবং তার মাঝখানে তিনি এই গঙ্গা নদী অনেক রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, একদম হরিদ্বার, ঠিক আছে, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ। তো এভাবে একটা বিস্তৃত মার্গ তার রয়েছে, আমরা সকলেই জানি। তারপর সে বঙ্গোপসাগরে এসে পতিত হয়েছে। উপনদীগুলোর মধ্যে থাকছে দামোদর, রূপনারায়ণ, ময়ূরাক্ষী, কংসাবতী, অজয়। বৈশিষ্ট্যের মধ্যে আমরা দেখব যে পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্রধান নদী হলো গঙ্গা। মুর্শিদাবাদ থেকে হুগলি পর্যন্ত গঙ্গা ভাগীরথী নামে এবং হুগলি থেকে মোহনা পর্যন্ত হুগলি নদী নামে পরিচিত। আমরা জানি যে যখন গঙ্গা নদী সমভূমি প্রবাহে সে চলে আসে, তারপর পশ্চিমবঙ্গের মিঠিপুরের রাজমহল পাড়ের উপর দিয়ে যখন বিহারের রাজমহল পাড় দিয়ে যখন প্রবেশ করে পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের মিঠিপুরে এসে দুটি ভাগে ভাগ হয়ে যায়, তাই না? একটি হচ্ছে হুগলি এবং পরটি হচ্ছে ভাগীরথী। তো এই দুটি নামই গঙ্গা কিন্তু পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয় এবং একটি শাখা চলে যায় বাংলাদেশে। গঙ্গা নদীর আলোচনার পর এখন আমরা পশ্চিমের মালভূমি অঞ্চলের নদ নদী নিয়ে আলোচনা করব। তো তার মধ্যে প্রধান নদী হচ্ছে দামোদর নদ, যার দৈর্ঘ্য 592 কিলোমিটার। ছোটনাগপুর মালভূমির খামারপথ পাহাড় থেকে উৎপত্তি লাভ করেছে দামোদর নদী এবং উলুবেড়িয়ার কাছে ভাগীরথী হুগলি নদীতে গিয়ে মিশেছে। উপনদীর মধ্যে থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেগুলো বরাকর, কোনার, বোকারো, আয়ার। এই নদীটি বাংলার দুঃখের নদী নামে পরিচিত, অর্থাৎ বাংলার দুঃখ কাকে বলা হয়? দামোদর নদকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি।
আমাদের পরবর্তী নদীটি হলো সুবর্ণরেখা নদী এবং কংসাবতী নদী। সুবর্ণরেখা নদীর দৈর্ঘ্য 474 কিলোমিটার। উৎসস্থল ঝাড়খণ্ডের পালামৌ জেলার টোরির নিকট এবং এটি প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। এই নদীর উপনদীগুলির মধ্যে রয়েছে সাংখ্য, সাপুলিনালা, রূপাই, ডুলুং। এবং পরবর্তী নদীটি হলো কংসাবতী নদী। এর দৈর্ঘ্য 336 কিলোমিটার। এটি অযোধ্যা পাহাড় সংলগ্ন ঝাবর বন পাহাড় থেকে উৎপত্তি লাভ করেছে এবং হুগলি নদীতে গিয়ে মিশেছে। এর উপনদীগুলির মধ্যে অন্যতম হচ্ছে কুমারী, পাটলো। এরপর অজয় নদী বা অজয় নদ, দৈর্ঘ্য 276 কিলোমিটার। এটি ঝাড়খণ্ডের দুমকা পাহাড় থেকে উৎপত্তি লাভ করেছে এবং ভাগীরথী নদী থেকে মিশেছে। এর উপনদীগুলির মধ্যে অন্যতম হলো কুনুর, হিংলা ও তুমুনি। ময়ূরাক্ষী নদী, দৈর্ঘ্য 250 কিলোমিটার। বৈদ্যনাথ ধামের ত্রিকুট পাহাড় থেকে উৎপত্তি লাভ করেছে এবং ভাগীরথী নদী থেকে মিশেছে। এর অন্যতম উপনদী হলো পুষ্কানি। আমাদের পরবর্তী নদী হলো রূপনারায়ণ নদী। এর দৈর্ঘ্য 80 কিলোমিটার। এটি পশ্চিমের মালভূমি থেকে উৎপত্তি লাভ করেছে এবং হুগলি নদীতে গিয়ে মিশেছে। এর অন্যতম উপনদী হলো মুন্ডেশ্বরী। হলদি নদী, এর দৈর্ঘ্য 224 কিলোমিটার। এটি কংসাবতী ও কেলেঘাই নদীর মিলিত প্রবাহ এবং ভাগীরথী নদীতে গিয়ে পড়েছে এবং তারপর সেটা বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। তো মালভূমি অঞ্চলের নদ নদী আলোচনা করার পর এখন আমরা আলোচনা করব সুন্দরবন অঞ্চলের নদ নদী। দেখো যে এই অঞ্চলের নদ নদীগুলি প্রধানত জোয়ারের জলপুষ্ট এবং এগুলির সবই হুগলির শাখা নদী। সুন্দরবন অঞ্চলের উল্লেখযোগ্য নদ নদীগুলির মধ্যে রয়েছে মাতলা, ইচ্ছামতি, রায়মঙ্গল, বিদ্যাধরী, গোসাবা, সপ্তমুখী, পিয়ালি, ঠাকুরান, কালিন্দী ইত্যাদি নদী। তো এই ছিল উত্তরবঙ্গের তথা পশ্চিমা মালভূমি, গঙ্গা এবং সুন্দরবন অঞ্চলের নদ নদীগুলির সংক্ষিপ্ত বিবরণ। দেখো, এখান থেকে আমাদের এই জিনিসগুলি কিন্তু তৈরি করতে হবে। তো এই ভিডিওর মধ্য দিয়ে সেই তথ্যগুলো তোমাদের জানানো হলো যেগুলো পশ্চিমবঙ্গের নদ নদী সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমস্ত তথ্যই এখানে প্রদান করা হলো। এবং আরও কিছু তথ্য রয়েছে যেগুলি এই নদীগুলির উপনদীগুলির কী বৈশিষ্ট্য রয়েছে বা এই নদীগুলির উপর নির্মিত যে বাঁধ সেই জিনিসগুলো রয়েছে। তো এগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সকলকে ধন্যবাদ।